দেখুন বন্ধুরা, এখানে আমার সমস্ত পাঁপড়গুলো কত সুন্দরভাবে রেডি করে নিয়েছি। পাঁপড়গুলো কিন্তু খুব সাবধানে দিতে হবে। নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, Annopurna Heshel সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি একটি নতুন নিরামিষ রেসিপি নিয়ে।
বন্ধুরা আজকে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ দিনের জন্য একটি সুস্বাদু পাঁপড়ের রেসিপি। তো এই পাঁপড়ের রেসিপিটা যদি নিরামিষ দিনে থাকে তাহলে অনায়াসেই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
চলুন তাহলে রান্নাঘরে যাওয়া যাক।
প্রথমেই আমরা একটা পুর বানিয়ে নেব, তার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তো তেলটা একটু গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে, এবার ওই গরম তেলের মধ্যে দিয়ে দেব সামান্য জিরে। জিরেটা দেওয়ার পর সামান্য একটু নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেব আগে থেকে বেটে রেখেছিলাম এক চামচের মতো আদা। আদাটাও আমি জিরের সঙ্গে একটু ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, আমি আগে থেকে ছোট ছোট করে কেটে রেখেছিলাম কাঁচা লঙ্কাটা। আদা কাঁচা লঙ্কাটাও একটু ভালো করে ভেজে নেব। আদা ও কাঁচা লঙ্কাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো ও কিছুটা গোলমরিচের গুঁড়ো। প্রথমে জিরে গুঁড়োটা দিয়ে দিলাম, তারপর ধনে গুঁড়ো, তারপরে গোলমরিচের গুঁড়ো। এগুলোকে আবারও ভালো করে একটু ভেজে নিতে হবে। আর দেব সামান্য পরিমাণে একটু জল, যাতে না মশলাগুলো পুড়ে যায়। সব মশলা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রেখেছিলাম টমেটো। আর দেব টমেটোর ওপরে সামান্য একটু লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আবারও এটাকে ভালো করে একটু ভেজে নেব। সব সমস্ত মশলা আমার বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে চারটে মাঝারি সাইজের আলু সেদ্ধ করে রেখেছিলাম, ওই এবার ওই মশলার ওপরে আলুগুলোকে ভেঙে দিয়ে দেব। আলুগুলোকে আমি এইভাবে হাত দিয়ে ভেঙে দিচ্ছি। সমস্ত আলুগুলোকে আমি একইভাবে ভেঙে দেব। আপনারা যদি মনে করেন গ্রেটারের সাহায্যে গ্রেট করে দেবেন তাহলেও কিন্তু দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আলুগুলোকে আমি মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব ওই আলুর মধ্যে স্বাদ মতো লবণ।
আলুটা কিন্তু ভালো করে একটু খুন্তি দিয়ে ভেঙে দিতে হবে, কারণ যদি বড় বড় দানা দানা ভাব রয়ে যায় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। কিন্তু যদি ছোট ছোট থাকে তাহলে কোনো অসুবিধা নেই, তাতে খেতে ভালোই লাগে। আলুটা মশলার সঙ্গে বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ছানা। তো এই ছানাটা আমি আগে থেকে কাটিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন এখানে আমি চারশো গ্রাম ছানা নিয়েছি। এবার এই ছানাটা একটু হাত দিয়ে ভালো করে মিহি করে নেব, তারপরে আমি ওই আলুর মধ্যে দিয়ে দেব। একটু এইভাবে ঝুরো ঝুরো করে নেব। দেখুন কত সুন্দর ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে। ছানাটা আমি আলুর মধ্যে দিয়ে দিলাম। আলু ও ছানাটা বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার ওর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি। তারপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রেখেছিলাম কিছুটা ধনেপাতা কুচি। আবারও সবগুলোকে একসঙ্গে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি এখানে ছানা ব্যবহার করেছি। আপনারা যদি চান তাহলে দোকান থেকে পনির কিনেও দিতে পারেন। যদি আপনারা পনির দেন তাহলে কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিলেই হবে, তাতেও কিন্তু খেতে দারুণ লাগবে। পুরটা আমার পুরোপুরি রেডি করা হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে নামিয়ে নেব। দেখুন কেমন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। এমন ছেড়ে ছেড়ে আসলেই বুঝতে হবে যে পুরটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এই পুরটাকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য আমি ঠান্ডা হতে দেব। বন্ধুরা, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তার সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আমি এখানে যেটা আলু আর চারশো গ্রাম ছানা দিয়ে পুরটা বানিয়েছি তার জন্য আমার এখানে বারোটা পাঁপড় নিয়েছি। বারোটা পাঁপড়ের মতো পুরটা আমি তৈরি করেছি। তো আপনারা যদি কম পাঁপড়ে বানান তাহলে আলু বা পনির বা ছানার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিলেও হবে। আমি এখানে একটা ছোট ডিশ নিয়েছি, ডিশটাকে আমি উপর করে নেব। তারপর আমরা যে পাঁপড়গুলো নিয়েছিলাম এবার আমরা একটা একটা করে পাঁপড়ের মধ্যে পুর দিয়ে বানিয়ে নেব। দেখুন এখানে আমি একটা পাঁপড় নিয়েছি, তো এই ডিশের ওপর রেখে দিলাম। এবার আমি একটা বাটিতে জল নিয়েছি, এবার সামান্য করে জল পাঁপড়ের ওপর দিয়ে দেব। খুব অল্প পরিমাণে কিন্তু জলটা দিতে হবে, খুব বেশি জলটা দিলে কিন্তু পাঁপড় নরম হয়ে গিয়ে ছিঁড়ে যাবে।
এবার আমি পাঁপড়ের মধ্যে দু চামচ করে পুরি দিয়ে দেব।
পুরটা কিন্তু খুব মাঝ বরাবর দিতে হবে। এবার পুরটাকে এইভাবে চামচ দিয়ে চেপে একটু বড় করে নিতে হবে।
এইভাবে চেপে চেপে বড় করে নিতে হবে। এবার একটা আঙুল দিয়ে এইভাবে চারিপাশটা একটু ভালো করে শেপ দিয়ে দিতে হবে। এবার পাঁপড়টা সাইড থেকে ভাঁজ করে দিতে হবে। এইভাবে ভাঁজ করে একটু এই পাশটা চেপে দিতে হবে। তারপর ওই পাশ থেকে নিয়ে এসে এর ওপর চাপিয়ে দিতে হবে। দিয়ে আঙুল দিয়ে এইভাবে চারিপাশটা একটু চেপে চেপে দিতে হবে। আবারও একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার মাথার দিক থেকে ধরে এইভাবে ভাঁজ করে দেব। আবারও এই পাশ থেকে নিয়ে গিয়ে ওর ওপর চাপিয়ে দেব। এইভাবে ভালো করে একটু চেপে চেপে দিতে হবে, তাতে করে আর খুলে যাবে না। তো দেখুন আমার পুরোপুরি এটা বানানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর তো বানানো হয়ে গেছে। তো এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার সমস্ত পাঁপড়গুলো কত সুন্দরভাবে রেডি করে নিয়েছি। তো এইভাবে সবগুলো রেডি করে নেব। এবার এইগুলোকে আমি ভেজে নেব। কড়াইয়ের মধ্যে আমি আগে থেকে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি যে পাঁপড়গুলো রেডি করে রেখেছিলাম সব পাঁপড়গুলো আমি ভেজে নেব। পাঁপড়গুলো কিন্তু খুব সাবধানে দিতে হবে, নয়তো খুলে যেতে পারে। আর একসঙ্গে কিন্তু বেশি ভাজা যাবে না, অল্প অল্প করে ভাজতে হবে। এইভাবে উল্টে পাল্টে খুব সাবধানে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর লাল হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। তো এইগুলোকে খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। দেখুন বন্ধুরা, এখানে আমার সব পাঁপড়গুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আপনারা যদি মনে করেন এগুলো শুধু খাবেন তাও কিন্তু খেতে পারেন, আবার চা বা কফির সঙ্গেও খেতে পারেন, তাতে কিন্তু খেতে দারুণ লাগবে। আর এগুলোকে আমি কিন্তু ঝোলের মধ্যে রান্না করে নেব। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দেব হাফ চামচ ধনে গুঁড়ো ও হাফ চামচ জিরে গুঁড়ো, দেব স্বাদ মতো লঙ্কা আর কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার এটা আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার আমি ফোড়নের জন্য দেব একটা তেজপাতা ও কিছুটা গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা টমেটো। টমেটো ও ফোড়নটা একটু বেশ ভালো করে ভেজে নেব। ফোড়নটা আমার বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেব।
আবারও কিছুক্ষণের জন্য একটু নাড়াচাড়া করার পরে দেখুন আমি আগে থেকে যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেইখান থেকে হাফ বাটির মতো পুর আমি তুলে রেখেছিলাম। তো এই পুরটা এবার আমি ওই মশলার মধ্যে দিয়ে দেব। মশলার সঙ্গে এই পুরটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পুরটা কিন্তু এই মশলার মধ্যে অবশ্যই দিতে হবে, তবেই যে এই রান্নাটার টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। তো এখানে কিন্তু জলটা জলের পরিমাণটা একটু বেশি লাগবে, কারণ পাঁপড় বেশ ভালো পরিমাণে জল টানে, তাই ঝোলটা আমি এখানে একটু বেশ অনেকটাই করব। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। সব শেষে দিয়ে দেব হাফ চামচের মতো চিনি আর এক চামচ ঘি। এবার দিয়ে দেব আমি দু চামচের মতো নারকেল পাউডার। তা আপনাদের কাছে যদি নারকেল পাউডারটা না থাকে তাহলে দেওয়ার কোনো দরকার নেই, তাতে কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না। এবার যে পাঁপড়গুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দেব। ঝোলটা কিন্তু এইভাবে ভালো করে ফুটে যাওয়ার পরে পাঁপড়গুলো দিতে হবে। আর পাঁপড়গুলো দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে কিন্তু সব ভেঙে যাবে। এক মিনিটের মতো এক মিনিটের মতো ফোটানোর পরে নামিয়ে নিতে হবে। এক মিনিট হয়ে গেছে, এবার আমি এটাকে ঢেলে নিচ্ছি।
এবার ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দেব। আমাদের ভিডিও আমরা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।
ধন্যবাদ।